দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
মরদেহের উপর সাদা কাপন দেখে কি ভাবছেন আপনি? মানুষটা হেরে গেছে? না, এই নির্থর নীরবতা কোনো পরাজয় নয়। এটাই তার জীবনের সবচেয়ে উচ্চস্বরে বলা প্রতিবাদ। বাংলাদেশের গত 40 বছরের ইতিহাসে সবচেয়ে আলোচিত, সবচেয়ে বিতর্কিত, আবার সবচেয়ে একাকী মানুষটি আজ চলে গেলেন। কিন্তু রেখে গেলেন এমন কিছু কথা যা তিনি চাইলে শেষ মুহূর্তে হয়তো বলতেই পারতেন, কিন্তু বলেননি। কেন তিনি শেষ মুহূর্ত পর্যন্ত দেশ ছাড়লেন না? কার উপর তার এত অভিমান ছিল? কাদের নাম তিনি বলতে চেয়েও উচ্চারণ করলেন না? আজ আমরা শুনব এক আপোষহীন নারীর সেই না বলা ইতিহাস, একজন পুতুল থেকে বেগম জিয়া হওয়ার কথা, যার নীরবতাই ছিল তার সবচেয়ে বড় ভাষণ। 1945 সাল, দিনাজপুরে জন্ম নেওয়া এক চঞ্চল সাধারণ কিশোরী নাম পুতুল। এই পুতুল কি কোনোদিন জানতেন তার নাম একদিন লেখা হবে রাষ্ট্র ক্ষমতার ইতিহাসে? কে জানত পুতুল থেকে বেগম জিয়া, বেগম জিয়া থেকে রাষ্ট্রনায়ক হবেন এ কিশোরী? তিনি জানতেন শুধু একটি শান্ত সংসার, একজন স্বামী আর সাধারণ এক গৃহবধূর জীবন। 1960 সালে এক সেনা কর্মকর্তার সঙ্গে তার বিবাহ হয়, নাম জিয়াউর রহমান। স্বপ্নগুলো তখন খুব ছোট ছিল। তখন তার ধ্যান, খেয়াল, ভালোবাসা ছিল ক্ষমতা নয়, রাজনীতি নয়, শুধুই একটি সংসার। কিন্তু 1981 সাল একটি গুলি শুধু একজন রাষ্ট্রপতিকে নয়, একটি পরিবারকে, একটি নারীর জীবনকেই ছিন্ন ভিন্ন করে দেয়। সেদিন স্বামীর রক্তাক্ত নিথর দেহের সামনে দাঁড়িয়ে তিনি কাঁদেননি। হয়তো সেদিনই তার জীবনের প্রথম না বলা কথাটি জন্ম নেয়। সেদিনই একজন গৃহবধূ বুঝে যান এই দেশ তাকে আর ঘরে বসে থাকতে দেবে না। একজন নারী একাই দাঁড়ালেন। এরশাদের মতো স্বৈরশাসকের চোখে চোখ রেখে কথা বললেন। মানুষ দেখেছে তার তেজ, কিন্তু কেউ কি দেখেছে রাতের অন্ধকারে এক মায়ের কান্না? সন্তানদের বুকের কাছে টেনে নেওয়া সেই নীরব আহাজারি? নিজের ছোট দুই সন্তানকে সাথে নিয়ে সেদিন তিনি লড়েছিলেন গণতন্ত্রের জন্য। এ লড়াই ক্ষমতার জন্য ছিল না, এ ছিল ভেঙে যাওয়া সংসারকে দেশের মানুষ দিয়ে পূর্ণ করার চেষ্টা।
1991 সাল তিনি হন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। চারদিকে জয়ের ধ্বনি, কিন্তু তার নীরব হাসির আড়ালে জমেছিল অগণিত কবরের ভার। ক্ষমতা তাকে শক্ত করেছে, কিন্তু সুখী করেনি। তারপরে আবার 5 বছর তিনি ক্ষমতার বাইরে ছিলেন। তারপরও তিনি আবার রাজপথে নেমে গণতন্ত্রের জন্য, মানুষের জন্য লড়াই চালিয়ে গেছেন। আবারও তিনি দ্বিতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় আসেন। দ্বিতীয়বারের প্রধানমন্ত্রী ক্ষমতার মেয়াদ শেষ হওয়ার পরে আসে 1-11 সরকার। এরপর শুরু হয় তার জীবনের সবচেয়ে নীরব অধ্যায়। আদালতের কাঠগড়া, কারাগারের নির্জন কক্ষ, হাসপাতালের হুইল চেয়ার। মানুষ তাকে দেখেছে, কিন্তু বুঝতে পারেনি। ঝাপসা চোখে তিনি সন্তানদের কথা বলতে চেয়েছিলেন, বিশ্বাসঘাতকদের নাম বলতে চেয়েছিলেন, নাকি শুধু একবার বলতে চেয়েছিলেন, আমি দেশ ছাড়তে চাইনি, কিন্তু তোমরা কেন আমাকে আমার অধিকার থেকেও ছাড়লে না? কথিত দুর্নীতির দায়ে তাকে জেলে যেতে হয় আওয়ামী লীগ সরকারের আমলে। তার কণ্ঠকে আইন দিয়ে ও মানসিক যন্ত্রণা দিয়ে স্তব্ধ করে দেওয়া হয়। তারপর থেকেই তিনি চরম অসুস্থ হয়ে যান। এরপর আর তিনি কখনো ওইভাবে কথা বলতে পারেননি। হয়তো তিনি যদি কথা বলতে পারতেন, তাহলে হয়তো অনেক কথাই বলে যেতে পারতেন, কিন্তু তিনি চুপ ছিলেন। অভিযোগ করেননি, নালিশ লেখেননি, সব কথাগুলো গিলে ফেলেছিলেন। আজ তার প্রয়াণের পর আমরা বুঝতে পারি, তিনি জয়ী হয়েও ছিলেন এক ট্র্যাজেডির নাম। জন্ম থেকে বিয়ে ছিল শান্তি, আর তারপর থেকে শেষ নিঃশ্বাস পর্যন্ত প্রতিটি মুহূর্ত এক অলিখিত যুদ্ধ। তিনি আমাদের শিখিয়ে গেছেন, মাথা নত না করার নামই জীবন। বেগম খালেদা জিয়া আর ফিরবেন না। তার না বলা কথাগুলো চিরকাল ইতিহাসের এক রহস্য হয়ে থাকবে, কিন্তু বাংলাদেশের প্রতিটি ধুলোকণা সাক্ষী দেবে, এখানে এক নারী বাস করতেন, যিনি সব হারিয়েও নিজের আদর্শ বিক্রি করেননি। বিদায় দেশনেত্রী, আপনার নীরবতাই হোক আমাদের আগামীর সাহস।